নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম এস এম অডিও ইউটিউব চ্যানেলে। এস এম অডিও ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে দেখাবো একটা amplifire, এটা পঞ্চাশ প্লাস পঞ্চাশ একশো ওয়াটের amplifire। এটা Delivery হবে পূর্ব বর্ধমান, জয়জিৎ ঘোষ ভাইয়ের amplifire বাড়িতে বাজানোর জন্য। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা দেখিয়ে দিচ্ছি, দেখে রাখো ভিডিওটা। এটা ব্যাস, এটা টোন, এটা হচ্ছে প্রেসার সাইডের মাস্টার ভলিউম। তারপর এটা এক নম্বর ব্যাস, এটা দু নম্বর ব্যাস। এটা ব্যাসটা অ্যাক্টিভ করার জন্য একটা ডিপিডিটি সুইচ, উপরের দিকে তুললে ডাইরেক্ট ব্যাস টিউটার কাজ করবে। এটা পাওয়ার সুইচ, এটা ডিসপ্লেটা অন অফ করার জন্য একটা ডিপিডিটি সুইচ দেওয়া রয়েছে। এটা পাওয়ার এলইডি, এবং ভেতরে তিরিশ পঞ্চান্ন ট্রানজিস্টার দেওয়া রয়েছে চারটা, এবং বারো জিরো বারো ফাইভ এম্পিয়ারের ট্রান্সফরমার দেওয়া রয়েছে। এবারে পেছন সাইডটাও দেখাচ্ছি। পেছন সাইডে রয়েছে স্পিকার আউট, আর এটা আউটপুট রয়েছে, অন্য মেশিন amplifire চালানোর জন্য আউটপুট দেওয়া রয়েছে। উপরেরটাতে একটা এল আউট, নিচেরটা আর আউট, একটা একটা আলাদা আলাদা আউটপুট করা রয়েছে। এরকম বাড়িতে বাজানো amplifire যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ছোটোখাটো স্পিকার চালানোর জন্য, আট ইঞ্চি স্পিকার চালানোর জন্য। এটা ভিউ লাইট দেওয়া রয়েছে এবং এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। সাউন্ড টেস্টের জন্য তিনটে আট ইঞ্চি ব্যবহার করছি, এগুলো চল্লিশ ওয়াট করে রয়েছে, দুটো চ্যানেলে দেওয়া রয়েছে। যদি হেডফোনটা থাকে ইউজ করো, ওটা মাস্টার ভলিউম।
D J Mehdi, D J Mehdi, D J Mehdi, D J Mehdi.